ये हम है, ये हमारा पति है और हम लोगों का केक सेलिब्रेशन हो रहा है।
পড়ি হড়িয়ে।
হ্যালো এভরিওয়ান, নতুন আরো একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর আমার ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতে পারছো আমি কিন্তু বাপের বাড়ি ঘুরতে এসেছি। দিয়ে এখন হচ্ছে কি আমি কেক বানাবো, তো তাই কেকের প্রিপারেশন করছি। আর যেহেতু সুজির কেক বানাচ্ছি, ময়দারও বানাতে পারতাম, কিন্তু পম্ভুতু তো ময়দা খেতে পারবে না, তাই জন্য সুজির কেক বানাচ্ছি। কারণ আজকে আমার বোনের জন্মদিন, তাই জন্য কেক বানাচ্ছি। আর দেখো আমার বোন কত কিছু কিনে রেখেছে, তোমাদের দেখাই। আমার ইচ্ছা হলো আমি সব কেটে কুটে দিয়ে দিলাম, ওর জিনিস দিয়ে ওকে কেক বানিয়ে খাইয়ে দিচ্ছি। আর ওখানে চকলেট কিনেছে, আবার এত কিছু কিনেছে, দেখে আমারও খুব ইচ্ছা হলো যে আমিও একটু বানাই। আর এই দেখো এই দুটোতে কি করছে তখন। আচ্ছা মা, ওরা চকলেট কালারের জামা পরেছে কেন? চকলেটই কেক হবে বলে। সকালবেলায় পুরো আমার মতন ম্যাচিং ম্যাচিং হলুদ পরলো, আর এখন দেখো চকলেট কালারের কেক। আর এই দেখো আমি এখানে আমার ব্যাটার রেডি হয়ে গেছে। তোমাদের তো আমি বহুবার সুজির কেক দেখিয়েছি, তাই আলাদাভাবে আর দেখানোর কিছু নেই। আর আজকে আমি অনেকটাই কেক বানিয়েছি, কারণ রেখে রেখে খাবো একটু। আর আমি কদিনের জন্য ঘুরতে এসেছি, মানে এক সপ্তাহ থাকতে পারি, এক মাসও থাকতে পারি। আর আমার সাথে আমার বড় চলে এসছে, কিন্তু মানে যাওয়া আসা করতে হচ্ছে ওকে, মানে কাজে যাচ্ছে, কাজ থেকে এখানে আসছে। এবার আমি যদি এখানে এক মাসের কথা উল্লেখ করি তাহলে বেচারার মনটা আরো বেশি খারাপ হয়ে যাবে, তাই থাক বলবো না। নর্মালি আমি সবসময় সুজির কেক তো নর্মাল বানাই, কিন্তু এখন দেখো আমি এখন এর মধ্যে ই দেবো, এগুলোকে আনমোল। এই দেখো কত রকমের চকলেট, মানে দু রকমের চকলেট। দেখো এই দেখো কাছে দেখাই তোমাদের। এই দেখো একটা ডার্ক আছে, একটা মিল্ক আছে। সত্যি কথা বলবো চকলেটগুলো আমার বোনেরই কেনা, আমি খালি কষ্ট করে বানিয়ে দিচ্ছি, কিন্তু এগুলো সব ওর। আর দেখো আমি কত চকলেট দিচ্ছি ভরে ভরে, সব ওর জিনিসগুলোই আমি ইউজ করেছি। এই দেখো আমাদের কেক রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ? ये हम है, ये हमारा पति है और हम लोगों का केक सेलिब्रेशन हो रहा है।
পড়ি হড়িয়ে।
আবার বানানোর পর তোমাদেরকে দেখাবো, বানিয়ে নিয়ে আগে।
কি গো, গেম খেলাটা বন্ধ করো, কেকটা দেখো হয়েছে কিনা খাই।
কেক খাই, কেক সরো, গায়ের উপর দিয়ে পা সরাও একটু। কেক খাই, কেক।
গেমটা একটু স্টপ করে কেকটা দেখো।
আর
বাবা গেম খেলতে খেলতে কেক বানাচ্ছে। কেকটা দেখো হয়েছে কিনা।
আমি কতদিন পর গেম অন করলাম। আমার কেক রেডি।
কেক রেডি হয়ে গেছে, কমপ্লিট। উপরে এটা একটু চকলেট রয়েছে। আমার আজকে কেকের কালারটা একটু অন্যরকম হয়েছে, দেখো হেভি গরম আছে, দেখো
হেবি সুন্দর গন্ধ বেরোচ্ছে।
চকলেটি আর একটু হালকা আলমন্ড দেওয়া আছে।
বাহ।
কেকটা বা
হ্যাঁ,
কিন্তু কেকটা এখনো গরম
অনেকক্ষণ হয়ে গেছে কেক বসে বসে।
গরম গরম কেক খাবা পুতুলি?
কখন থেকে বসে আছিস কেকটার জন্য?
কেকটা আজকে
রান্নাঘর থেকে নড়ছেই না পটল।
কেক খাবো,
থালা দেবো?
হ্যাঁ দাও।
ওদের দেবে না, ওদের আগে আমাকে দেবে।
দেখেছিস কি বলছে, কি বলছে?
ঠিক আছে।
যা বৃষ্টি দিদিকে ডাক, বৃষ্টি দিদিকে। এ বৃষ্টি, চলো কেক কাটবো।
দেখছে দেখ কি
দেখতে হেভি লাগছে।
কত মোটা হয়েছে দেখো। এ বাবা ভেঙে দিলাম। Happy birthday to you, happy birthday to you, happy birthday Brishti.
ভূতু দেখ না দুধ চাচ্ছে, ধোয়া বেরোচ্ছে ভূতু।
ধোয়া cake, smoky flavour.
হ্যাঁ ভূতু দেখ না গন্ধ নিচ্ছে, ধোয়া দিয়ে গন্ধ নিচ্ছে ভূতু।
Happy birthday to you.
খেতে দে, এত গরম থাক, এখনই দিস না, তারা ঠান্ডা হোক, ঠান্ডা হোক।
এই কামড় দিয়ে দেবে। এ আমি বানিয়েছি না, আমাকে আগে খাওয়া।
ও দিদিকে একটু দিয়ে দে। তিনটে মুখ এক জায়গায়, ওদের একটু হাতে করে দিয়ে দে, তুই একটু খা।
আমি তোকে একটু খাওয়াই।
এবার হাতে ভেঙে ভেঙে দুজনকে দিয়ে দে, তারপর নিচে বসে দিবি।
আমার বরকে একটু খাওয়া, কত খাটনি করছে।
না না, পরে খাবো না।
না না খাও খাও।
খাও খাও খাও।
বাবা অনেকক্ষণ ধরে ওয়েট করে আছি, এবার নিচে নিয়ে আয়।
এবার চলো, এবার খাবো, চলো। আমাদের একটা ফটো তুলে দাও। আমাদের কেক কাটা কমপ্লিট হয়ে গেছে, বার্থডে সেলিব্রেশন কমপ্লিট।
চলো।
আজকে শনিবার তো, তাই আমরা আপাতত সুজির কেকের ওপর দিয়ে ছাড়লাম, তারপরে পম্বুতুও তো খেতে পারবে না নয়তো।
হ্যাঁ বাবাকে একটু দিয়ে আসুক।
আর কালকে আমাদের হচ্ছে রোববার, তাই আজকেরটা কালকে হবে। আর আমি আজকে স্পেশালি বোনের জন্মদিন বলেই এসছি, দিয়ে একেবারে মা বললো কটা দিন থেকে যেতে, তাই আমি কটা দিন থেকে যাবো।
কামড়া।
এবার কটা দিন সেটা আমি জানি না। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানি। আজকের মতন আসি তাহলে, দেখা হবে আবার নেক্সট ব্লগে। আজকের মতন টাটা।